बे कौन है बे?
এ ভাই আসেন না, কি লাগে ভাই দেখেন।
ভাই আপনার দোকানের দামি মাল যেগুলো আছে সেগুলো সব আমাদের সামনে দেন।
अच्छा।
দূর বেটা, ওখানে কি এত টাকা আনছি নাকি?
দাঁড়া, ভয় পাস কে?
ভাই প্যান্ট দেখবেন না শার্ট দেখবেন?
দুইটাই দেখান।
ठीक है।
এই নেন ভাই, এই মালটা ইন্দোনেশিয়ান থেকে আনছি, পরলে হিরো আলমের মতো লাগে।
ভাই তাহলে মালটা আমি নেবো।
এ তোর গায়ে লাগবে না, এদিকে দে, এদিকে দে।
হ্যাঁ স্যার, মোর এটাই লাগবে, মোর এটাই লাগবে।
ভাই মাল কিন্তু এটা আমি আগে দেখছি,
আরে ভাই মারামারি করেন না, আরো আছে দাঁড়ান।
তাইলে নিব না, আপনি অন্য কিছু দেখান।
अच्छा।
ভাই আপনার মাল কিনা লাগবে না, অন্য কোথাও যান।
দেখ ভাইয়ের পেটটা কত বড়,
মনে হয় প্রেগনেন্ট।
পেট আসতে ক।
ভাই মাল তো এটা পছন্দ হয়েছে, মালটার দাম কত ভাই?
এটা যদি নেন আপনি একদম পনেরোশো পড়বে।
এ এত টাকা তো আনি নাই বেটা,
সমস্যা নাই, দেখ কেমন একটা সুতা দিয়ে বাইরে যায় কিনা। ভাই আপনার মালের কোয়ালিটি ভালো না, চলে গেলাম।
পছন্দ হয় নাই ভাই মালটা।
এ ভাই দাঁড়ান,
কি হয়েছে ভাই?
এক সেকেন্ডের দাম জানেন? মাল দেখছেন না আপনি? টাকা দিয়ে যাইতে হবে আপনার এখান থেকে।
আমি তো এক টাকাও আনিনি, যে একটা পকেটে টাকা আছে কিনা।
টাকা নেই তাতে কি হয়েছে, হাতে ঘড়ি আছে না? দরকার হলে ঘড়ি খুলে নিয়ে দিয়ে যান, তারপরে মালটা নেওয়া লাগবে আপনার।